আমাদের দেশের হিফজখানা ভিন্ন রকম। কিরকম? কোরআন পুরোটা মুখস্থ পারে, শব্দের হাফেজ, মানে কোরআনে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দ তার মুখস্থ আছে, কিন্তু একটা শব্দের অর্থ জানে না, তাই না? সূরা ফাতিহার অর্থ বলতে বললে পারবে না। আমাদের সিলেবাস এমন হলো কেন? ইংরেজদের ছোঁয়া লেগে গেছে। ইংরেজরা এসে মাদ্রাসাকে এবং স্কুলকে আলাদা করেছে, যে স্কুল আলাদা, মাদ্রাসা আলাদা, হেফজখানা আলাদা, কিতাবখানা আলাদা। কিন্তু সাহাবীদের যুগে এমন ছিল না, হেফজখানাও যেটা, কিতাবখানাও যেটা, আমলের জায়গাও সেটা। মানে ওই জায়গা থেকে হিফজ করবে, ওই জায়গা থেকে বুঝবে। সাহাবীদের কথা মনে নেই? আমরা 10টা আয়াত শিখতাম, পরবর্তী 11 নম্বর আয়াতে যেতাম না যতক্ষণ পর্যন্ত 10টা আয়াত না বুঝতাম, যতক্ষণ পর্যন্ত 10টা আয়াত অনুযায়ী আমল না করতাম, ততক্ষণ পর্যন্ত 11 নম্বর আয়াতে যেতাম না। তো এই হাদিসের কি হবে? আমার ইচ্ছা, আমার মনের স্বাদ, এই দেশে হাফেজ তৈরি হোক, অন্ধ হাফেজ নয়, কোরআন মুখস্থ জানবে, কোরআনের অর্থও জানবে, এটা সম্ভব। সম্ভব না? 3 বছরে আপনি হাফেজ বানাচ্ছেন, আর 2 বছর বাড়িয়ে দেন, 5 বছর। 5 বছর এসে কোরআন মুখস্থ পারবে, কোরআনের অর্থও পারবে। আর আপনাদের কাছে যদি পদ্ধতি না থাকে তাহলে আমার কাছে যায় না, আমি ছোট মানুষ, আমার ইলেম বিদ্যা অনেক কম, তারপরেও আমি আপনাদেরকে সহযোগিতা করবো এ ব্যাপারে। তার মানে আমাদের ইলম, আমাদের জ্ঞান, আমাদের বিদ্যা, আমাদের বুদ্ধি এই পৃথিবীতে যারা রাজত্ব করতে চাবে, যে আমরা রাজত্ব করব, তাদেরকে ইলম অর্জন করতে হবে, তাদের জ্ঞান অর্জন করতে হবে। আমাদের মুসলিমদের ঐতিহ্য আবার ফিরিয়ে আনতে হবে। কেন? আপনি যে কফি খান, ওটা ইহুদিরা আবিষ্কার করেনি, ওটা মুসলিম আবিষ্কার করেছে। আপনি যে মাইকে কথা বলেন, এটা কোনো ইহুদি খ্রিস্টান আবিষ্কার করেনি, এটা মুসলিমে আবিষ্কার করেছে। আপনি যে মোবাইল ব্যবহার করেন, এটা ইহুদি খ্রিস্টান আবিষ্কার করেনি, এটা মুসলিম আবিষ্কার করেছে। আপনি যেই বদনা ব্যবহার করেন, এটা মুসলিম আবিষ্কার করেছে। আপনি যে এলোপ্যাথি ঔষধ খান, এর থিওরি মুসলিম আবিষ্কার করেছে। আপনি যে হোমিও ঔষধ খান, এর থিওরি মুসলিম আবিষ্কার করেছে। আপনি যে আয়ুর্বেদিক ঔষধ খান, এই থিওরি মুসলমান আবিষ্কার করেছে। কাপড় বুনতে হয়, এটা মুসলমান আবিষ্কার করেছে। চাদর গায়ে দিতে হয়, এটা মুসলমান আবিষ্কার করেছে। শীতের পোশাক তৈরি করতে হয়, এটা মুসলমান আবিষ্কার করেছে। যত কল কারখানা পৃথিবীতে যা কিছু আছে সবগুলো মুসলমান তৈরি করেছে, আর কেড়ে নিয়েছে মুসলিমরা।
পড়েন, এখনই পড়েন, যান দেখেন নেটে গিয়ে সার্চ করেন 1001 পড়েন, মুসলমানদের ঐতিহ্য পড়েন 1001, 1001টা আবিষ্কার মুসলমানদের, যেটা ইহুদিরা কেড়ে নিয়েছে, যেটা খ্রিস্টানরা কেড়ে নিয়েছে। এরোপ্লেন ইহুদিরা বানায়নি, এরোপ্লেন খ্রিস্টানরা বানায়নি, বিমান ইহুদি খ্রিস্টানরা বানায়নি, এটা মুসলমানরা বানিয়েছে। কিভাবে বিল্ডিং বানাতে হয় এটা মুসলমানরা বানিয়েছে, কিভাবে ঘর বানাতে হয় এটা মুসলমানরা শিখিয়েছে, কিভাবে সাইকেল বানাতে হয় এটা মুসলমানেরা শিখেছে, কিভাবে প্রাইভেট কার বানাতে হয় এটা মুসলমানেরা শিখিয়েছে। এর সূত্র মুসলমানের, কিন্তু এটা কেড়ে নিয়েছে অমুসলিমরা। আমি বিষয়গুলো পড়ি দেখি এবং বোঝার চেষ্টা করি। আপনাদের কাছে এ বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের কষ্ট অনুভব হবে, বোঝাটা জরুরি। কেন আমরা মুসলমানেরা সব দিক থেকে পিছিয়ে, অথচ সবগুলো আমাদের, সবগুলো কাদের? আমাদের। আর পিছিয়ে কারা? আমরা। জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায় সব কিছুতে আমরা মুসলমানেরাই পিছিয়ে, ঠিক না? আমাদের ছাত্র, আমাদের ছেলেরা কি করে? গাড়িতে যখন ওঠে তখন মোবাইলের ভিতরে গান লাগায়, ইয়ারফোন লাগায়, কানের ভিতরে ইয়ারফোন লাগিয়ে হিন্দুস্তানের গান শোনে। আমাদের ছেলেরা কি করে? ইহুদি খ্রিস্টানরা বলে, বাবা, সন্তানদেরকে বলে, বাবা কি মোবাইল ব্যবহার করা যাবে না, মোবাইল ব্যবহার করলে তুমি নষ্ট হয়ে যাবে। তাহলে কি করব? তুমি বই পড়ো। ইহুদি খ্রিস্টান ওদের সন্তানদেরকে বই পড়ায় আর মুসলমানের বাচ্চাদেরকে গেম খেলায়। বোঝেন না চক্রান্ত? বোঝেন না? এটা মুসলমানদেরকে অধঃপতনে নেওয়ার জন্যে, ধ্বংস করার জন্যে, নষ্ট করার জন্য একটা চক্রান্ত ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার দিয়ে ওরা মুসলমানদের। আমি কিছুদিন আগে একজন বিখ্যাত ব্যক্তির সাথে আলোচনা করছিলাম, উনি আমাকে বলছিলেন, তুমি কি জানো গেমস কেন বানিয়েছে? আমি বললাম আমার এটা জানা নেই। তখন উনি বললেন, শোনো, গেমসটা বানিয়েছে যে মুসলমানদের কার মেধা কেমন এটা পরীক্ষা করার জন্য গেমস বানিয়েছে। ওরা লেভেল পার করবে আর ওই দিক থেকে ওরা পরীক্ষা করবে যে এই ছেলেটা ভালো, ঠিক ওই গেমের মধ্যে দিয়ে, বিভিন্ন আসক্তি দিয়ে, বিভিন্ন অ্যাড দিয়ে, বিভিন্ন নোংরামি দিয়ে ওদেরকে ধ্বংস করে দেবে। ওদের বুদ্ধি কাজ করবে না, ওদের মেধা কাজ করবে না, ওদের জ্ঞান কাজ করবে না, ওদের আকল কাজ করবে না। বোঝেন না আপনি? ও দেখেন রাস্তায় বসে পাবজি খেলছে, আর বাপ বলতেছে, এই আব্দুল্লাহ জি ভাত খা, এই আসি। এক ঘন্টা হয়ে গেল, আব্দুল্লাহ জি ভাত খাও, এই যে আসি। আর এক ঘন্টা হয়ে গেল, ও পায়খানায় যায় তাও খেলে, আর বলে এদিকে যা, ওইদিকে যা, এটা কর ওটা কর। ও সব সময় কথা বলে, তার মানে ওর মাথায় গেম ছাড়া আর কিচ্ছু নাই।
আপনি রাগ করলেন? এই জন্য ইলমের মজলিসে ইলমি থাকা উচিত। আপনারা ইলম অর্জন করতে এসেছেন, আপনারা ভাগ্যবান, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের 204 নম্বর হাদিস, মিশকাতের 212 নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত, তাহলে আল্লাহ তাআলা তাকে এর কারণে জান্নাতের পথটাকে সহজ করে দেয়। যে ব্যক্তি চায় আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক। আচ্ছা, আপনারা তো সবাই জানেন বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কর্মের ফলাফল নিয়ত অনুযায়ী, তাই না? তা আপনার নিয়তটা কি? এজন্য হাদিসে বলছেন, যেই ব্যক্তি যায় নিয়ত করে আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা নিয়ত করে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথটাকে সহজ করে দেয়। তার মানে যে ব্যক্তি চায় আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, ওই ব্যক্তি যেন জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে।